মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় ব্যবহারে। ডিপ্রেশন জিনিসটা অদ্ভুত হয়, তোমাকে শেষ করবে, নয়তো তোমাকে নতুনভাবে তৈরি করবে। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনে কারণটা কেউ দেখে না। যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনোই ছেড়ে যায় না। সুখ নেই কথাটা বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখে যেতে পারবে। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। টাকা পয়সায় যারা সুখী তারা প্রকৃত সুখী না। প্রকৃত সুখী তারাই যারা মানসিকভাবে সুখী। ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে স্ত্রী স্বামীকে বলে, তোমার মাকে কখনোই অবহেলা করো না, কারণ আমিও মা হব। জীবনে একটা নিয়ম রাখো, সোজা কথা বলো, সত্য কথা বলো, আর যা বলার মুখের উপর বলো। তাহলে যে আপন সে বুঝে যাবে, আর যে আপন হওয়ার অভিনয় করে সে দূরে চলে যাবে। অতীত হয়তো ফিরিয়ে দেবে না কোনো কিছুই, কিন্তু যা শিখিয়ে দিবে তার কেউ পারবে না। প্রেমিকা প্রাক্তন হলো তার সম্মান, তার গোপনীয়তা রক্ষা করা আপনার দায়িত্ব। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে আমি কেবল সত্য। জীবনটা গণিতের মতো হয়ে গেছে, সবাইকে যোগ বিয়োগ গুণ ভাগ করে সব কিছু দেওয়ার পর নিজের জন্য পরে আছে শুধু শূন্য। জীবনটা বোধহয় তখনই ভালো ছিল যখন ভূতের ভয় পেতাম। এখন তো দেখছি ভূত থেকে মুখোশ পরা মানুষগুলো আরও বেশি ভয়ঙ্কর। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। বাবার কাছে কোনোদিন কোনো মেয়ে বোঝা হয় না, কারণ প্রতিটি মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। মানুষের সবচেয়ে বেশি যাকে ভালোবাসে, ঘুম থেকে উঠে তার কথাই আগে মনে পড়ে। যারা বলে single life is the best, আসলে তারাও কোনো একদিন কোনো একজনকে খুব বেশি ভালোবেসেছিল। কিছু কিছু সম্পর্ক নীরবে গভীরতা বাড়ায়, আর কিছু কিছু সম্পর্ক অনেক গভীরে গিয়েও সব কিছু হারায়। কিছু মানুষ রাগ করে না, কারণ সে জানে তার রাগ ভাঙানোর কেউ নেই। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই অসহায়। জীবনে এমন একজনকে খুব দরকার যে সবসময় জোর খাটিয়ে বলবে, তুই শুধু আমার। এক হাতে চোখের জল মোছা, অন্য হাতে মেসেজ টাইপ করার অনুভূতিগুলো কেউ বুঝবে না। কঠিন এক যুগ, মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যটা বললে সবাই প্রমাণ খোঁজে। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়েও তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। সময় চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদ কেটে যাবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। শুধু থেকে যাবে হৃদয়ে আঘাত করা কিছু মানুষের ব্যবহারগুলো। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখে জল আসবেই। বিশ্বাস আর কাউকেই করি না, কারণ বিশ্বাসের মূল্য সবাই দিতে পারে না। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। একাকী জীবনটা অনেকটা সুন্দর হয়, কারো অবহেলার শিকার হতে হয় না, কারো বিশ্বাস হারাতে হয় না, এমনকি কারো জন্য অপেক্ষাও করতে হয় না। আমি আমার মতোই আর এমনভাবেই থাকতে চাই, কারণ আমি যা বলি মুখের উপর বলি। আমি মুখোশ পরি না, আর মুখোশধারীদের পছন্দও করি না। অপেক্ষা করা ছেড়ে দিয়েছি। দিন থেকে রাত যদি হতে পারে তাহলে জীবনটাও ঠিক কেটে যাবে। এই পৃথিবীতে ভালো মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে পারে না। তুমি যাকে যত বেশি গুরুত্ব দিবে সে তোমাকে ঠিক তত বেশি সস্তা ভাববে। ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষকে ভালোবেসে ভরসা করাটাই ভুল। ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায়, আর গরিবেরা খাবার সংগ্রহের জন্য দৌড়ায়। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তা সব কিছু মনে করিয়ে দেয়। যে তোমাকে বোঝার সে তোমাকে এমনিই বুঝবে, আর যে তোমাকে বোঝার নয় সে শুধু ভুলটাই খুঁজবে। সুখের দিনগুলোতে একমাত্র তাদেরই পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলোতেও হাতে হাত রেখে পাশে থেকেছে। প্রতিটা মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে, কেউ সেটা প্রকাশ করে, আবার কেউ নীরবে সহ্য করে। সময় পৃথিবীর সব কিছু পরিবর্তন করতে পারে। ধুলো ছিল চেহারায়, আর আমি সারাক্ষণ আয়নায় মুছে গেলাম। প্রতিটা মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে। কেউ সেটা প্রকাশ করে, কেউ নীরবে সহ্য করে। মিথ্যা বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য দিয়েও তাকে ফেরানো যায় না। অভিমান সেই করে যে তোমাকে সত্যিই ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, কষ্টের সাথে কেউ হবে না বাবা মা ছাড়া। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর। সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। ভাগ্য যদি আমাদের মিলায়, দুনিয়ার কোনো শক্তি নেই আটকানোর। মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। উপরে ওঠার জন্য শক্তির দরকার, সেটা মাউন্ট এভারেস্টই হোক বা আপনার পেশায়। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হচ্ছে বন্ধুত্ব। তুমি যখন ভালো কিছু করবে তখন ওরা তোমাকে দেখে প্রথমে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, এরপর তোমাকে বাধা দিবে, তারপর তুমি সফল হবে। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবলকে ভেঙে দিতে পারে। একটি মেয়ে তার বাবাকে একটি সুন্দর প্রশ্ন করল, বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বলল, মা, ওটা চার বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়ে চোখের জল নিয়ে বলল, তোমার আঙ্গিনাও তো একটা চারা গাছ আছে, এখন বাইশ বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, ওই শক্তি পৃথিবীর একমাত্র মেয়েদেরই আছে, তাই তো তারা কল্প বৃক্ষের সমান, যে নিজের নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়ে রয়ে যায়। নিজেকে কবর রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্যে।
তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে এতটুকু বলতে পারি, কখনো কারো খারাপ চায়নি। প্রতিটি মানুষ তার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চায়, কিন্তু সবাই কি পারে না? কারণ আমাদের শেখানো হয় না জীবন কিভাবে বদলাতে হয়। এই লেখাটির উদ্দেশ্য আপনাকে সেই পথ দেখানো যেখানে আপনি নিজেই নিজের পরিবর্তনের যাত্রা শুরু করতে পারবেন। নিজেকে জানো, জগৎ তোমার পায়ের নিচে। একজন মানুষ যখন নিজেকে বুঝতে পারে, তখন তার আত্মবিশ্বাস অটুট হয়ে যায়। সমাজ কি বলছে, বন্ধুরা কি ভাবছে, এসব তখন আর মাথায় আসে না। নিজেকে জানার মানে হলো আপনি কে, আপনি কি চান, আপনার স্বপ্ন কি, আপনার সীমাবদ্ধতা কি এবং কোন জায়গায় আপনি দুর্দান্ত। এটা বোঝার পর জীবন অনেক সহজ হয়ে যায়। যে নিজেকে জানে সে কাউকে অনুসরণ করতে হয় না, তার নিজের পথ সে নিজেই তৈরি করে নিতে পারে। সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, টাকা, সম্পদ, আত্মবিশ্বাস, কিন্তু সেগুলো আবার ফিরে পেতে পারি। কিন্তু সময়, সেটা একবার চলে গেলে আর ফিরে আসে না। কত মানুষ সময় নষ্ট করে, পরে আফসোস করে, ইস যদি তখন বুঝতাম। তাই এখনই সময়ের সচেতন হন। সকালে ঘুম থেকে উঠে কিভাবে সময় ব্যবহার করছেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে কতটা সার্থক দিন কাটালেন, এটা ভাবুন। সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য এখানেই, সময়ের ব্যবহারই। ভয় নয়, পরিবর্তনকে আলিঙ্গন করো। আমরা অনেক সময় পরিবর্তনকে ভয় পাই। চাকরি পরিবর্তন, শহর বদলানো, সম্পর্ক ছেড়ে বের হয়ে আসা, নতুন কিছু শেখা, এসব শুনলেই ভয় লাগে, কারণ আমরা অভ্যস্ত হয়ে পড়ি পুরনো জিনিসে। কিন্তু মনে রাখবেন, পরিবর্তনের জীবনে প্রকৃত নিয়ম। যে পরিবর্তনকে স্বাগত জানাতে পারে সেই এগিয়ে যায়। যারা পরিবর্তনের মুখে পেছনে হাঁটে তারা জীবনেও পিছিয়ে পড়ে। চ্যালেঞ্জকে ভয় নয়, বরং তাকে জড়িয়ে ধরো, তাহলেই জয় নিশ্চিত। তুমি আজ যে সিদ্ধান্ত নিচ্ছ সেটাই ভবিষ্যৎ তৈরি করেছে। প্রতিদিন আমরা ছোট ছোট সিদ্ধান্ত নিই, যেমন আজ পড়াশোনা করব কি করব না, আজ জিমে যাব কি না যাব না, আজ ভুল স্বীকার করব কি না করব না, এই ছোট ছোট সিদ্ধান্তই মিলিয়ে তৈরি হয় আমাদের ভবিষ্যৎ। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা জরুরি। নিজেকে জিজ্ঞাসা করুন, এই সিদ্ধান্ত কি আমার লক্ষ্য পূরণের সহায়ক? জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে, কারণ সিদ্ধান্তের শক্তি তোমার ভেতরে লুকিয়ে আছে। তুলনা নয়, নিজেকে প্রতিদিন একটু করে ভালো করো। আমরা সামাজিক জীব, আশেপাশে যাদের দেখি তাদের সাথে নিজেকে তুলনা করি, কিন্তু এই তুলনা মানসিক বিষের মতো কাজ করে। কেউ হয়তো তোমার থেকে আগে সাফল্য পেয়েছে, কিন্তু তুমি জানো না সে জীবনে কত লড়াই করেছে। তার গল্প তোমার মতো নয়। তোমার প্রতিযোগিতা তুমি নিজেই। গতকালের তুলনায় আজ একটু ভালো হলেই তুমি জয়ী। ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না, মানুষ মাত্রই ভুল করে। কখনো আমরা, কখনো অন্যরা। কাউকে ক্ষমা করতে পারা মানে নিজেকে শান্তি দেওয়া। তবে মনে রাখতে হবে, ক্ষমা মানে ভুলে যাওয়া নয়। কোনো মানুষ বারবার আঘাত করে আর তুমি বারবার তাকে সুযোগ দাও, এটা আত্মবিধ্বংসী। ক্ষমা করো হৃদয় থেকে, কিন্তু সেই অভিজ্ঞতা মনে রাখো, যেন ভবিষ্যতে তুমি আর ভুল না করো। ছোট শুরু করো, বড় স্বপ্ন দেখো। অনেকে বড় কিছু করতে চায়, কিন্তু শুরু করতে ভয় পায়। ছোট শুরু মানে ছোট চিন্তা নয়, এটা হলো ভিত মজবুত করে স্বপ্নের অট্টালিকা গড়া। ধরুন আপনি লেখক হতে চান, একদিনে উপন্যাস লিখবেন না, প্রতিদিন তিরিশ মিনিট লিখুন। এক বছর পর দেখবেন আপনি বইয়ের মতো কিছু লিখে ফেলেছেন। ছোট অভ্যাসেই তৈরি করে বড় সাফল্য। নিয়মিত শেখো, পড়ো, নিজেকে উন্নত করো। আজকের জ্ঞান কালকের অস্ত্র। প্রযুক্তির সময় সমাজ সব প্রতিনিয়ত বদলে যাচ্ছে। আপনি যদি থেমে থাকেন তাহলে পিছিয়ে যাবেন। নতুন কিছু শিখতে হবে, প্রতিদিন কিছু পড়তে হবে, হোক সেটা বই, পডকাস্ট বা ইউটিউবে শিক্ষামূলক ভিডিও। যে শেখা বন্ধ করে দেয় সে বেঁচে থেকেও মরে থাকে। নিজের সুখের দায়িত্ব নিজের কাঁধে রাখো। অনেকেই ভাবে আমার পরিবার খুশি হলে আমি খুশি, বা আমার প্রেমিক বা প্রেমিকা ভালো রাখলে আমি ভালো থাকি।
নিজের সুখের দায়িত্ব নিজের কাঁধে রাখো। এমন ভাবনা বিপজ্জনক, কারণ আপনি তখন নিজের সুখকেই অন্য কারো হাতে দিয়ে দিচ্ছেন। তখন তারা আপনাকে দুঃখ দেবে, তখন আপনি নিজেকে অসহায় মনে করবেন। নিজেকে ভালোবাসা শিখলেই অন্য কারো ভালোবাসার উপর নির্ভর করতে হয় না। ব্যর্থতা শেষ নয়, শেখার শুরু। কতজন মানুষ ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু ইতিহাসে বড় বড় সফল ব্যক্তিরা ব্যর্থ হয়ে শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়িয়েছে। বিপাশা ব্যর্থ হয়েছিল তিনবার ভর্তি পরীক্ষায়, আজ সে চিকিৎসক। জুবাইরের প্রথম তিনটা ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, আজ তার মাল্টিন্যাশনাল কোম্পানি আছে। যারা বারবার পড়ে কিন্তু বারবার উঠে দাঁড়ায়, তাদের কেউ থামাতে পারে না। না বলতে শেখো। আমরা অন্যকে না বলতে পারি না, অন্যকে কষ্ট দিতে চাই না, কিন্তু তাতে নিজের ক্ষতি হয়। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না। কেউ যদি তোমার সময় নষ্ট করে, তোমার মূল্যবান মুহূর্ত দখল করে নেয়, তাকে না বলতে শেখো। এতে তোমার আত্মমর্যাদা বাড়বে। নিজের সীমা বোঝো, আর সে সীমা অন্যকে জানানো, এটাই আত্মসম্মান। কৃতজ্ঞতা চর্চা করো প্রতিদিন। সকালে ঘুম থেকে উঠে ভাবো, তোমার একটা শ্বাস আছে, একটা শরীর আছে, একটা পরিবার আছে, খাবার আছে। কত মানুষ এসব থেকেও বঞ্চিত। জীবনে যা আছে তার কৃতজ্ঞতা প্রকাশ করলে যা নেই তা নিয়ে কষ্ট কমে যায় এবং মনের মধ্যে শান্তি আসে। কৃতজ্ঞতা মানুষকে ধনী করে, মন থেকে, আত্মা থেকে। স্বপ্ন দেখো, কিন্তু বাস্তবতা বুঝে কাজ করো। স্বপ্নহীন মানুষ মরুভূমির মতো শুষ্ক, কিন্তু স্বপ্ন বাস্তব হবে কি না সেটা নির্ভর করে আপনার পরিশ্রম আর ধৈর্যের উপর। শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে ঘিরে পরিকল্পনা ও কাজ দরকার। নিজের দোষ স্বীকার করো, তবেই উন্নতি সম্ভব। যে নিজেকে নিখুঁত ভাবে তার উন্নতির জায়গা নেই। নিজের দোষ খুঁজে বার করে তা ঠিক করার মধ্যে প্রকৃত শক্তি লুকিয়ে আছে। ভুল করেছ, স্বীকার করো, ক্ষমা চাও, শিক্ষা নাও আর সামনে এগিয়ে যাও। ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, বরং এটা এক অসাধারণ শক্তির পরিচায়ক।